আমার সোনা দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি
একুশে ফেব্রুয়ারি সম্বন্ধে অনুভূতি বলো। একুশে ফেব্রুয়ারি কি নাম বলবে এবং তোমার অনুভূতি জানাবে।
আমার নাম হচ্ছে আনান তাহমিদ। আজকে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমরা এই দিনটি উদযাপন করছি।
ভাষা শহীদের নাম বলতে পারবে?
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আবু নাসিম স্যার সহ
আবুল বরকত, বরকত, রফিক জব্বার আবু।
কি হয়েছিল সেদিন?
অন্যান্য সম্মানিত শিক্ষক মণ্ডলীকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ
সেদিন আমাদের মাতৃভাষার জন্য অনেকে নিজের জীবন দিয়েছিলেন।
জীবন দিয়েছিলেন
জানাচ্ছি।
হ্যাঁ,
মাতৃভাষার জন্য। বিনিময়ে আমরা কি পেয়েছি?
বিনিময়ে আমরা পেয়েছি আমাদের বাংলা ভাষা, যেই ভাষায় এখন আমি কথা বলছি সেই ভাষা পেয়েছি, বাংলা ভাষা।
এটা আমাদের রাষ্ট্রভাষা, এটাই আমাদের মাতৃভাষা।
আর এই ভাষা আন্দোলনের মধ্যে মুক্তিযুদ্ধের বীজ নিহিত ছিল,
হ্যাঁ,
বীজ নিয়ে ছিল। তাহলে তেইশ বছর পর, ভাষা আন্দোলনের প্রায় উনিশ বছর পর আমরা কি করলাম?
স্বাধীন হয়েছি
স্বাধীনতার যে স্পিরিটটা সেটা আমরা পেলাম কোথা থেকে? ওই ভাষা আন্দোলন থেকে।
এই ভাষা আন্দোলন থেকে।
সুতরাং এই ভাষা আন্দোলনের সাথে বাংলাদেশের স্বাধীনতার একটা সম্পর্ক কি আছে নাকি নাই?
আছে
আছে
তোমরা কি মনে করো?
আছে
আছে স্যার।
আছে। সুতরাং এই মেসেজটা আমরা কি করব?
যারা তোমরা শহীদ মিনারের চারপাশে দাঁড়িয়ে আছো,
সবার কাছে
পৌঁছে দেব।
তোমরা জায়গা না পেলে।
পৌঁছে দিব। তুমি বলো, এই যে আজকের যে দিবসটা, এই দিবসটা সম্পর্কে আমরা মানুষকে কিভাবে জানাতে পারি?
আজকের এই দিবসটা সম্পর্কে জানাতে আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এটি প্রচার করতে পারি।
তোমার পরামর্শ কি?
এছাড়া অন্যদেরকে বলার মাধ্যমে সচেতন করতে পারি।
এই যে আজকে যে তোমরা একটা অনুষ্ঠানে আসছো, সেই অনুষ্ঠানের মাধ্যমে তো মানুষকে জানানোর সুযোগ আছে।
জি স্যার,
আচ্ছা, তো এইটাও কি করা যায় না?
জি স্যার, করা যায়।
যেমন এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই জিনিসটা অন্যকে জানাতে পারি কিনা? পারি। তো তোমার আর কোনো পরামর্শ আছে এই বিষয়ে?
ধন্যবাদ তানভীর।
এ বিষয়ে আমরা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করে সকলকে জানাতে পারি।
এবার পবিত্র গীতা পাঠ করতে আসছেন দশম খ শাখার শিক্ষার্থী তন্ময় অধিকারী।
পাঠ্যপুস্তকে আমাদের কবিতা, ছড়া, গল্পের বই বা ইতিহাস, সঠিক ইতিহাস, রাইট?
হ্যাঁ, সঠিক ইতিহাস দেওয়ার মা দেওয়ার মাধ্যমে আমরা সকলকে জানাতে পারি, ফলে নেক্সট জেনারেশন সচেতন হবে।
হ্যাঁ, হুম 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 গুড, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, সুন্দর পরামর্শ।
স্যার, আমি জানি একুশে ফেব্রুয়ারি সম্পর্কে যে আজকের দিনে অনেকে শহীদ হয়েছেন ভাষার কারণে, আমাদের এই স্বাধীন ভাষা দেওয়ার জন্য, বাংলা ভাষা উর্দু ভাষাকে এই জন্য আমাদের উপরে না চাপিয়ে দেওয়া হয়, এই জন্য আন্দোলন হয়েছে।
মানে উর্দু ভাষাকে যেন বাংলা ভাষার উপরে চাপিয়ে দেওয়া না হয় সেজন্য আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। এটার নাম হলো কি? ভাষা আন্দোলন।
জি স্যার।
কত সালে হয়েছিল?
তা
ধন্যবাদ তন্ময়কে।
মানে আমার ঠিক মনে নেই, কিন্তু উনিশশো
অনুষ্ঠানের এই পর্যায়ে জাতীয় সঙ্গীতের জন্য সবাইকে।
উনিশশো বাহান্ন সালে। ওকে।